লক্ষ্মীপুরের রায়পুরে মেঘনা নদী সংলগ্ন চরের পুকুর থেকে একটি কুমির উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে স্থানীয়দের সহযোগিতায় বন বিভাগের কর্মীরা কুমিরটিকে উদ্ধার করেন। উদ্ধারকৃত কুমিরটি জেলার সহকারী বন সংরক্ষণ কর্মকর্তার কার্যালয়ে রাখা হয়েছে। এ ঘটনায় কুমির আতঙ্ক ছড়িয়ে পড়েছে ওই এলাকায়। খবর ছড়িয়ে পড়লে আশপাশের এলাকার মানুষ এসে ভিড় জমায় কুমিরটিকে এক নজর দেখার জন্য। রায়পুর উপজেলা বন কর্মকর্তা চন্দন ভৌমিক বলেন,
ধরা পড়ছে খবর পেয়ে আমরা ইয়েতে যাই, রায়পুরে চরগাছিয়া গ্রামে যাই। তো ওখানে গিয়ে দেখি কুমিরটা এলাকাবাসী আটক করছে এবং বেঁধে টেঁধে রেখেছে। তো এলাকাবাসীর মাধ্যমে জানতে পারছি যে তারা কয়েকদিন যাবত এটাকে দেখতেছে এবং একটা বাচ্চাকে আক্রমণ করার চেষ্টা করছে। তখন তারা রাতের বেলা হাত পেতে ওটাকে আটক করে। শাহ আলম মাঝি নামে একজন ব্যক্তির বাড়ি থেকে আমরা এই কুমিরটা উদ্ধার করি।
বন্যার শুরু থেকেই ও এলাকার জেলেরা নদী ও বিলে জোয়ারের পানিতে একাধিক কুমির ভাসতে দেখেন। পানি কমে যাওয়ায় এটি পুকুরে এসে আশ্রয় নেয় বলে ধারণা করা হচ্ছে। Faruk Shimul, Ananda TV.